দেখছেন কৃষিতে বাম্পার। এই যে বন্দরামপুর তিতাস উপজেলায় অনেক সুন্দর আলু ক্ষেত দেখলাম,
হ্যাঁ হ্যাঁ, নদী নদী বাহিত তো নদীর জীবন।
এরপরে ভুট্টা দেখলাম। আমাদের এলএসপি হালিমা আপু আছে, তারপরে পরিকল্পনা মন্ত্রণালয়ের আমার এক ভাই আছে। আসলে ভাই আজকে যে দিনটা ঘুরছেন কেমন লাগলো আপনার কাছে তিতাস উপজেলা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আমাদের এই তিতাস নদীর কারণে এত সৌন্দর্য।
যাক, ওনার এই খামারগুলো দেখাচ্ছি, নয়টায় পর্যন্ত খামার ইয়ে করতে পারছি। এই দেখছেন ভুট্টা, এই ভুট্টা যদি উৎপাদন হইতো তাইলে আপনার এই যে খামার দাম কমে না কেন?
জি জি। হুম হুম।
এই জন্য কমতেছে না, ফিডের দামটা কমবে কমবে আপনি উৎপাদন করলে না কমতো।
ফিডের দামটা কমতেছে।
আগে হাজার হাজার একর জমিতে দাউদকান্দি কুমিল্লাতে ভুট্টা চাষ হইতো, এখন ওই যে জলবায়ু পরিবর্তন কারণে তারা সময় মতো ভুট্টাটা লাগাইতে পারে নাই, বুঝছেন?
হুম, এখন ওহো,
আসল হয়েছে এই। তো আমরা আল্লাহর কাছে চাবো যে আল্লাহ আমাদেরকে রহমত করে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে জি।
সবচেয়ে নির্ভরশীল কি আল্লাহর উপরে, ঠিক নেই? তাইলে জলবায়ু পরিবর্তন যদি আমাদের ঠিক হয়ে যায়।